সৌদি আরবের সাথে মিল রেখে দেশের কয়েকটি জেলায় ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। জেলাগুলো হলো দিনাজপুর, ফরিদপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, বাগেরহাট ও পটুয়াখালী। রোববার ত্রিশ মার্চ সকালে এসব এলাকার মানুষ ঈদের জামাতে অংশ নিয়েছিলেন। সৌদি আরবের সাথে মিল রেখে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন দিনাজপুরের বেশ কয়েকটি গ্রামের মুসল্লিরা। ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় দশ গ্রামে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। সকাল সাড়ে নটায় এবং দশটায় ঈদুল ফিতরের তিনটি জামাত অনুষ্ঠিত হয়। চাঁদপুরের চল্লিশ গ্রামে ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে আজ। জেলার সাতরা দরবার শরীফের অনুসারীরা প্রায় পঁচানব্বই বছর ধরে আরব দেশগুলোর সঙ্গে সঙ্গতি রেখে প্রায় চল্লিশটি গ্রামে ঈদ উদযাপন করে থাকেন। রোববার সকাল নয়টায় মাজার ময়দানে ঈদের জামাতের ইমামতি করেন পীর মাওলানা জাকারিয়া আল মাদানী। সৌদি আরবের সঙ্গে মিল রেখে পটুয়াখালীর তেইশ গ্রামের পঁচিশ হাজার মানুষ ঈদ উদযাপন করছে। জেলার সদর উপজেলার চার গ্রামে, কলাপাড়ার আট গ্রামে, মহিপুরে এক গ্রামে, রাঙ্গাবালির দুই গ্রামে, গলাচিপার তিন গ্রামে, দুমকির দুই গ্রামে ও বাউফল উপজেলার তিন গ্রামে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়া সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গে মিল রেখে বাগেরহাট ও লক্ষ্মীপুর জেলার বেশ কিছু গ্রামে ঈদ উদযাপিত হয়েছে।